২০২৬ শিক্ষাবর্ষে স্কুলে লটারির মাধ্যমে ভর্তি করা হবে নাকি পরীক্ষার মাধ্যমে ভর্তি করা হবে, এটা নিয়ে এখন সবাই কিন্তু একটা দুশ্চিন্তার ভিতরে আছেন। এর কারণ হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে একটা খবর ছড়িয়ে পড়েছে যে স্কুলে ভর্তির জন্য, সরকারি এবং বেসরকারি স্কুলে ভর্তির জন্য লটারি বাতিল হয়ে গিয়েছে। এর কারণ হচ্ছে, এই সংবাদটা ছড়ানোর একটা কারণ হচ্ছে বাংলাদেশ সরকারি মাধ্যমিক শিক্ষক সমিতি একটা স্মারক দিয়েছেন শিক্ষা সচিব বরাবর, যেখানে তারা দাবি করেছেন যে তারা এখন লটারি পদ্ধতি বাতিল চাচ্ছেন, কারণ এই পদ্ধতিতে নানা রকম সমস্যা তারা খুঁজে পেয়েছেন। কিন্তু অভিভাবক যারা রয়েছেন তারা কিন্তু ভিন্ন কথা বলছেন ইত্যাদি সব কিছু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি। 10 থেকে 15 মিনিটের ভিতরে আপনারা একটা পরিষ্কার ধারণা পাবেন ইনশাল্লাহ। আজকে জাগো নিউজের যে সংবাদটা আমরা পেয়েছি সেটি আমরা বিশ্লেষণ করব। এই বিশ্লেষণের মাধ্যমে আপনারা এই বিষয়ে একটা বিস্তারিত ধারণা পাবেন ইনশাল্লাহ। এখন সবার আগে আপনাদের জন্য একটা আমরা অত্যন্ত খুব ভালো একটা সংবাদ দিয়ে শুরু করতে চাচ্ছি ভিডিওটা। সেটা হচ্ছে স্কুলে ভর্তি, যে কোনো স্কুলে ভর্তির দিক নির্দেশনা এবং ভর্তির বিজ্ঞপ্তি আপনার যাতে মিস না হয়, ভর্তির দিক নির্দেশনা আপনি যাতে খুব ভালোভাবে পেতে পারেন, সেজন্য আমরা একটা গ্রুপ তৈরি করেছি হোয়াটসঅ্যাপে। অলরেডি 215 জন মেম্বার এখানে যুক্ত হয়ে গিয়েছেন। এই গ্রুপটাতে যুক্ত হওয়ার জন্য আমাকে আপনি প্রায় মেসেজ করুন। আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দেওয়ার নাম্বার এই ভিডিওটার কমেন্টে এবং ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি। সেখান থেকে খুব সহজে আপনারা আমাদেরকে মেসেজ করে এই গ্রুপে যুক্ত হওয়ার জন্য রিকোয়েস্ট করুন, আমরা আপনাকে এই গ্রুপে যুক্ত করে দেবো ইনশাল্লাহ। এছাড়াও আপনার যদি বিকাশ অ্যাকাউন্ট না থাকে তাহলে বিকাশ অ্যাকাউন্ট খুললে আপনি পাবেন 125 টাকা। এই ভিডিওর ডিসক্রিপশনে এবং প্রথম কমেন্টে বিকাশ অ্যাপ ডাউনলোড করার লিঙ্ক থেকে বিকাশ অ্যাপ ডাউনলোড করে অ্যাকাউন্ট করলে আপনি পাবেন 125 টাকা। আচ্ছা, এবারে চলুন আমরা সম্পূর্ণ খবরটা দেখি। আগামী শিক্ষাবর্ষে 2026 সালে দেশের সরকারি ও বেসরকারি বিদ্যালয়ে শিক্ষার্থী ভর্তি নিয়ে নতুন করে বিতর্ক শুরু হয়েছে। অভিভাবক ও শিক্ষক সংগঠনের মধ্যে এ নিয়ে দেখা দিয়েছে মতবিরোধ। অভিভাবক ঐক্য ফোরাম সব শিক্ষা প্রতিষ্ঠানে ডিজিটাল লটারির মাধ্যমে ভর্তি চালু রাখার দাবি জানিয়েছে। আর সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকরা ভর্তি পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থী বাছাই প্রক্রিয়া পুনর্বহালের পক্ষে মত দিয়েছেন। এ নিয়ে শিক্ষা মন্ত্রণালয় এবং মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর এখনও কিছু জানায়নি। কর্তৃপক্ষ চুপ থাকায় ভর্তি ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়াচ্ছে অপতথ্য। ভর্তি প্রক্রিয়া নিয়ে ধোঁয়াশায় 10 লাখেরও বেশি অভিভাবক। ভর্তিতে পরীক্ষা নেওয়া হবে নাকি লটারি হবে সে প্রশ্ন এখন সবার মুখে মুখে। সংবাদের পরের অংশে আমরা চলে আসছি। ভর্তির নীতিমালা নিয়ে এখনও সিদ্ধান্ত হয়নি বলে জানিয়েছেন ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর খন্দকার এহসানুল কবির। তিনি জাগো নিউজকে বলেন, আগামী বছরের ভর্তি নীতিমালার বিষয়ে কোনো কাজ শুরু হয়নি। বুধবার অর্থাৎ 29 অক্টোবর শিক্ষা মন্ত্রণালয়ে এ সংক্রান্ত একটা সভা আছে। আন্তঃবোর্ড ও শিক্ষা মন্ত্রণালয়ের সমন্বিত সিদ্ধান্তেই ভর্তির নীতিমালা তৈরি করা হবে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, সরকারি বেসরকারি বিদ্যালয়গুলোতে কয়েক বছর ধরে ভর্তির ক্ষেত্রে লটারির মাধ্যমে শিক্ষার্থী নির্বাচন করে আসছে সরকার। কিন্তু বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে দাবি করা হচ্ছে পরীক্ষার মাধ্যমে মেধা যাচাই করে শিক্ষার্থী ভর্তি করাতে হবে। এ নিয়ে বিতর্কের মধ্যে গত বছরও লটারি পদ্ধতি বহাল রাখা হয়।
এরপরে পরের অংশে আমরা চলে আসছি। শিক্ষা প্রশাসনের কর্মকর্তারা জানান, লটারি পদ্ধতি পরিবর্তন করা হলে আবারও ভর্তি বাণিজ্য মাথাচাড়া দেবে। কোমলমতি শিক্ষার্থীদেরও আতঙ্কের মুখে ঠেলে দেওয়া হবে। অভিভাবকদের মধ্যেও উৎকণ্ঠা বাড়বে। ফলে অধিকাংশ কর্মকর্তারা লটারির পক্ষে গত বছর মত দেন। আপনি কি লটারি চান না ভর্তি পরীক্ষা চান? অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবেন। এরপরে অংশে আমরা চলে আসি, পরীক্ষার পক্ষে শিক্ষকরা। দেশের সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকরা লটারির পরিবর্তে ভর্তি পরীক্ষা নেওয়ার পক্ষে। শিক্ষা মন্ত্রণালয়ে দেওয়া এক আবেদনে তারা বলেছেন, বিগত সরকারের আমলে মাধ্যমিক বিদ্যালয়ে শিক্ষার্থী ভর্তিতে চালু করা শিক্ষা বিধ্বংসী লটারি পদ্ধতি ২০২৬ সালেও বিদ্যমান থাকার বিষয়টি বিভিন্ন গণমাধ্যম মারফত অভিভাবকরা অবগত হয়েছেন। ফলে দেশের বিভিন্ন জেলায় লটারিতে শিক্ষার্থী ভর্তির বিপক্ষে অভিভাবক ও শিক্ষার্থীরা মানববন্ধন সহ বিভিন্ন প্রতিবাদ কর্মসূচি পালন করছেন। সেখানে শিক্ষার্থীদের ভবিষ্যতের শিক্ষাজীবন ধ্বংসের ক্ষেত্রে লটারি পদ্ধতিকে বিশেষভাবে দায়ী করেছেন। আচ্ছা, এর পরের অংশে আমরা চলে আসি। এতে আরও বলা হয়, শিক্ষার্থীদের ভবিষ্যৎ শিক্ষা জীবনে অনিশ্চয়তা ও অভিভাবকদের উৎকণ্ঠা লাঘবে মাধ্যমিক বিদ্যালয়ের সব শ্রেণীতে শিক্ষার্থী ভর্তিতে লটারি পদ্ধতি বাতিল করে প্রতিযোগিতামূলক ভর্তি পরীক্ষা পুনর্বহাল করা জরুরি। অন্যথায় ভবিষ্যতে অভিভাবক ও শিক্ষার্থীদের মাধ্যমে দেশের বিভিন্ন স্থানে অস্থিতিশীল ও বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হতে পারে, যা একান্তভাবে কাম্য নয়। অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে লটারির পরিবর্তে ভর্তি পরীক্ষা চালু করতে বাংলাদেশ সরকারি মাধ্যমিক শিক্ষক সমিতি শিক্ষা মন্ত্রণালয়ের ২০২৬ সালের ভর্তি কমিটির দৃষ্টি আকর্ষণ করেছে বলেও আবেদনে উল্লেখ করা হয়। যে আবেদনটা একটু আগে কিন্তু আমরা আপনাকে দেখিয়েছিলাম এবং আবেদনটা আমরা আপনাদেরকে আবারও একটু দেখিয়ে দিই। এই যে আবেদনটা, এই আবেদনটা কিন্তু শিক্ষক বাংলাদেশ সরকারি মাধ্যমিক শিক্ষক সমিতি করেছেন। কার বরাবর করেছেন সেটাও কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন। সচিব, মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, বাংলাদেশ সচিবালয়, ঢাকা, ওনার বরাবর করেছেন। আচ্ছা, আমরা এরপর সংবাদের পরের অংশে চলে যাই। এরপরে এখান থেকে দেখুন, লটারি চায় অভিভাবক ফোরাম। শিক্ষার্থীদের স্বার্থ রক্ষাকারী সংগঠন অভিভাবক ঐক্য ফোরাম লটারির মাধ্যমে ভর্তি নেওয়ার দাবি জানিয়েছেন। সংগঠনের সভাপতি জিয়াউল কবির দুলু ও সাধারণ সম্পাদক সেলিম মিয়া আজ এক বিবৃতিতে এ দাবি জানিয়েছেন। তারা বলেন, লটারির মাধ্যমে ভর্তি প্রক্রিয়া স্বচ্ছ ও জবাবদিহিমূলক হয়। এতে কোচিং ব্যবসা ও আর্থিক অনিয়ম অনেকাংশে কমে আসে। লটারির মাধ্যমে ভর্তি হলে কোমলমতি শিক্ষার্থীরা ভর্তি পরীক্ষার চাপ ও কোচিং নির্ভরতা থেকে মুক্তি পাবে। ভর্তি পরীক্ষার মাধ্যমে পুনরায় প্রতিযোগিতামূলক ব্যবস্থা চালু করলে কোচিং বাণিজ্য আরও প্রসারিত হবে এবং অভিভাবকরা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন। অভিভাবক ঐক্য ফোরামের নেতারা আরও উল্লেখ করেন, ভর্তি নীতিমালায় শিক্ষা মন্ত্রণালয়ের পোষ্য কোটা সহ সব ধরনের কোটা বাতিল করতে হবে। এতে ভর্তি প্রক্রিয়ায় বৈষম্য, অনিয়ম ও দুর্নীতি কমে আসবে এবং শিক্ষা মন্ত্রণালয় বিতর্কের ঊর্ধ্বে থাকবে।
শিক্ষা প্রতিষ্ঠান ও আসন কত? এরপরে সংবাদের এই অংশে আমরা দেখব যে শিক্ষা প্রতিষ্ঠান কতগুলো রয়েছে এবং কতগুলো আসন রয়েছে। সরকারি বেসরকারি মিলিয়ে আগামী শিক্ষাবর্ষে ৫,৬২৫টা বিদ্যালয়ে শিক্ষার্থী ভর্তি করানো হবে। এসব প্রতিষ্ঠানে শূন্য আসন সংখ্যা প্রায় ১১,১৭,০০০। বেসরকারিতে আসন সংখ্যা বেশি, সেই তুলনায় সরকারিতে আসন সংখ্যা একেবারে কম। ফলে সরকারি বিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে তুমুল প্রতিযোগিতা হবে, যেটা বিগত সবগুলো বছরই আমরা দেখে আসছি। ভালো কথা, আপনারা যদি আমাদের মাধ্যমে সরকারি স্কুলে আপনার বাচ্চাকে ভর্তি করাতে চান অথবা বেসরকারি স্কুলে ভর্তির আবেদন করতে চান, তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এই ভিডিওর কমেন্টে এবং ডিসক্রিপশনে দেওয়া আছে। আমরা দীর্ঘদিন ধরে সরকারি এবং বেসরকারি স্কুলে ভর্তির জন্য অনলাইনে আবেদন করে আসছি এবং নির্ভুলভাবে এবং স্বল্প খরচে আমাদের মাধ্যমে আবেদন করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। সম্প্রতি বিদ্যালয়ে ভর্তির জন্য কোথায় শূন্য আসন কত তার তথ্য নিয়েছে মাউশি। তাতে দেখা যায় দেশের ৪,৯৪৫টা বেসরকারি বিদ্যালয়ে মোট ভর্তিযোগ্য আসন রয়েছে ১০,০৮,০০০। অন্যদিকে ৬৮০টি সরকারি প্রতিষ্ঠানে শূন্য আসন প্রায় ১,০৯,০০০। মাউশির সহকারী পরিচালক জিয়াউল হায়দার হেনরি জানান, গত বছর সরকারি বেসরকারি বিদ্যালয় মিলিয়ে মোট আবেদন জমা পড়েছিল ৯,৬৫,৭০৪টা। সরকারি ভর্তির জন্য আবেদন করেছিলেন ৬,২৫,৯০৪ জন, যা শূন্য আসনের চেয়ে প্রায় ৬ গুণ বেশি। আর বেসরকারিতে ভর্তির জন্য আবেদন জমা পড়েছিল ৩,৪০,০০০-এর মতো। ফলে সব শিক্ষার্থী ভর্তির পরও বেসরকারি বিদ্যালয়ে প্রায় ৬.৫ লাখ আসন ফাঁকা পড়েছিল। জিয়াউল হায়দার হেনরি বলেন, বেসরকারির ক্ষেত্রে আসলে সন্তানকে সবাই ভালো স্কুলে ভর্তি করাতে চান। হাতে গোনা কিছু স্কুল ছাড়া অধিকাংশ বেসরকারি স্কুলের জন্য কোনো আবেদন জমা পড়ে না। সরকারি এবং ভালো বেসরকারি স্কুলে বেশি প্রতিযোগিতা হয়। এই ছিল খবর। এবং এই শেষে আমরা আবার আপনাদেরকে বলবো যে অবশ্যই আমাদের স্কুলে ভর্তির দিক নির্দেশনা পাওয়ার জন্য, ভর্তির বিজ্ঞপ্তি পাওয়ার জন্য, যে কোনো ভর্তির বিজ্ঞপ্তি মিস না করতে চাইলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যুক্ত থাকবেন। আমাদের হোয়াটসঅ্যাপে যুক্ত হওয়ার লিঙ্ক এই ভিডিওর প্রথম কমেন্টে এবং ডিসক্রিপশনে আমরা দিয়ে দিয়েছি। সেখানে আপনারা আমাদেরকে মেসেজ করুন যে আমি গ্রুপটিতে যুক্ত হতে চাই, তাহলে আপনাকে গ্রুপে যুক্ত করে নেওয়া হবে। এছাড়াও যে কোনো স্কুলে ভর্তির জন্য সহায়তা পেতে, ভর্তির আবেদন করতে, ভর্তির দিক নির্দেশনা পেতে, বয়স কত হবে ইত্যাদি, বয়স কত হতে হবে ইত্যাদি সব কিছু নিয়ে জানতে আমাদের সাথে আপনারা যোগাযোগ করুন। এছাড়াও আপনার যদি বিকাশ অ্যাকাউন্ট না থাকে তাহলে আমাদের এই ভিডিওর প্রথম কমেন্ট থেকে এবং ডিসক্রিপশন থেকে আপনারা খুব সহজেই বিকাশ অ্যাপ ডাউনলোড করে, বিকাশ অ্যাপ ডাউনলোড করার লিঙ্ক এখানে দেওয়া আছে। বিকাশ অ্যাপ ডাউনলোড করলে আপনি পাবেন ১২৫ টাকা পর্যন্ত বোনাস। ১২৫ টাকা পর্যন্ত বোনাস পাওয়ার জন্য আপনাকে অবশ্যই বিকাশ অ্যাকাউন্ট ডাউনলোড করে সেই অ্যাকাউন্ট থেকে আপনাকে বিকাশ অ্যাপ থেকে আপনাকে অ্যাকাউন্টটা খুলতে হবে, তাহলে আপনি ১২৫ টাকা বোনাস পাবেন। এছাড়াও স্কুলে ভর্তি নিয়ে আরও নানা রকম গুরুত্বপূর্ণ ভিডিও আমরা পাবলিশ করবো। সেই ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিও পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।